কিভাবে ফেসবুক অ্যাডে আজকে থেকে আপনি নতুন নতুন কাস্টমার পাবেন। হয়তোবা আপনার অ্যাড পুরাতন কাস্টমারই দেখছে, হয়তোবা হতে পারে যে আপনার অ্যাড এমন কাস্টমার দেখছে যে আপনার প্রোডাক্ট কিনতে আগ্রহী না, বিরক্ত হচ্ছে, আপনাকে ব্লক মারছে, এতে করে আপনার রিচ কমে যাচ্ছে, সেলটাও তেমন হচ্ছে না। সো কিভাবে আপনি আপনার নতুন কাস্টমার পাবেন সেটা নিয়ে আজকের ভিডিও, এবং এই ভিডিওতে দুইটা মাত্র অ্যাড রান করলেই আপনার সেল বেড়ে যাবে, because আপনি নতুন কাস্টমার পাবেন। তো আগের ভিডিওতে জানেন যে কিভাবে কেন সেল কমে যায়, কি জিনিসগুলা থাকা লাগবে, কি অ্যাড থাকা লাগবে তা দিয়ে দিয়েছি, আগের ভিডিও অবশ্যই দেখে নেবেন। আর এখানে কথা হচ্ছে যে আপনার যে বিজনেস, এই বিজনেসে আপনি সেলস এড রান করেন, রাইট? সেলস এডে কি হয়, three percent, only three percent customer থাকে। যখন এই থ্রি পার্সেন্ট কাস্টমার শেষ হয়ে যায়, ধরেন একশো জনের মধ্যে তিনজন হচ্ছে কাস্টমার, এরা কিনে ফেলছে, আপনার কাছে একজন কিনছে, বাকি দুইজন আরো দুইজনের কাছ থেকে কিনছে, তো থ্রি পার্সেন্ট ডান। বাকি থাকে কি থার্টি সেভেন পার্সেন্ট যারা ওয়ার্ম এবং সিক্সটি পার্সেন্ট, এদের কাছে আপনি সেল করতেছেন না, এরা বাকি আছে। বাট এদের কাছে ডিরেক্টলি যদি আপনি সেলস এড রান করেন তাহলে সেল হবে না। এর কারণটা হচ্ছে আপনার এই ওয়ার্ম হচ্ছে যে আপনাকে চেনে, তার সমাধান সম্পর্কে জানে প্রবলেমের, এবং সে প্রোডাক্ট সম্পর্কেও জানে। এরা আপনার কে নিয়ে কনফিউশনে আছে, কথা বলতে চায়, বুঝে শুনে কিনতে চায়। এরা হচ্ছে ওয়ার্ম। ওয়ার্ম চেনে বাট একটু কনফিউজড কেনার ক্ষেত্রে। এইটা হচ্ছে এঙ্গেজমেন্ট অ্যাড রান করেন, লিড অ্যাড রান করেন, মেসেজ অ্যাড রান করেন। কেন? আপনাকে কথা বলতে হবে, তাকে ওয়ে দিতে হবে যে ওকে আপনি সবই জানেন কিন্তু আপনি আমার সাথে কথা বলতেছেন না, ওকে কথা বলেন, আপনি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? সে ক্লিয়ার হবে আপনাকে মেসেজ করে, কল দিয়ে, হোয়াটসঅ্যাপে। এইটা হচ্ছে ওয়ার্ম অডিয়েন্স। এরা কত পার্সেন্ট? থার্টি সেভেন পার্সেন্ট ভাইয়া, থার্টি সেভেন পার্সেন্ট মানে এই যে থার্টি সেভেন পার্সেন্ট আপনি মিস করতেছেন। তারপরে আসি কোল্ড। এরা আপনাদের জীবনে কোনোদিন দেখে নাই, চেনে না, কিচ্ছু না। এরা শুধু জানে আমার পেটে ব্যথা আছে, আমার মাথা ব্যথা আছে, কিন্তু জানে না কি করতে হবে। এই পাবলিককে আপনি সেল দেখাইলে হবে না। ওই যদি দেখান যে ভাই আপনি আমার প্রোডাক্ট কিনেন, কিনবে না, কেন বুঝেই না সমাধান কি, ও বিলিভই করে না, আপনাদের তো দেখেই নেই জীবনে কোনোদিন, একটা অপরিচিত লোক থেকে কিভাবে কিনবে? তো তখন আপনাকে অ্যাওয়ারনেস জাগাতে হবে। আমি বলতেছি না অ্যাওয়ারনেস অবজেক্টিভ, এটা না, অ্যাওয়ারনেস করতে হবে। কিভাবে করতে পারেন? আপনি এঙ্গেজমেন্ট অ্যাড দ্বারাও করতে পারেন, ভিডিও ভিউজ করেন, আপনি ট্রাফিক ব্লগ লিখেন, পুরো একটা আর্টিকেল লিখে ট্রাফিক সেন্ড করেন, বিভিন্ন অবজেক্টিভ ইউজ করতে পারেন। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আমি কন্টেন্টে কি দিব, অ্যাওয়ারনেস দিব নাকি এঙ্গেজমেন্ট দিব। ঠিক যখন সে এই অ্যাওয়ারনেসটা পাবে, বুঝতে পারবে যে আচ্ছা আমার পেটে ব্যথা, আমার সমাধান নাপা, তখন আপনি তাকে বলেন যে তুমি কি নাপা ট্যাবলেট খেয়েছো? না খেলে আমার সাথে কথা বলো, আমি তোমার এই প্রবলেমের সমাধান দিয়ে দিচ্ছি। তখন সে কথা বলবে, কথা বলে ক্লিয়ার হবে, তারপরে সে কিনবে। সো আপনাকে এখানে কি করতে হচ্ছে? অ্যাওয়ারনেস অ্যাড রান করতে হচ্ছে এক, দুই এঙ্গেজমেন্ট, আর এই সেলস এড তো আপনার অবশ্যই লাগবে। তো আপনি যদি এই তিনটা অ্যাড রান করতে পারেন, ইনশাল্লাহ আপনার আর প্রবলেম থাকছে না। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা এই অ্যাডে কি ধরনের কন্টেন্ট দিব, এই অ্যাডে কি ধরনের কন্টেন্ট হবে, আর এখানে কি কন্টেন্ট হবে আমরা জানি না। তাছাড়া কয়টা অ্যাওয়ারনেস ভিডিও হবে, কয়টা এঙ্গেজমেন্ট, কয়টা সেলস এড সেটাও জানি না। এই পুরা সিকোয়েন্স যদি শিখতে চান, আমাদের ফ্রি বিজনেস ট্রেনিং আছে, নিচের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে টোটাল ব্যাপারটা দেওয়া আছে, যেটা দ্বারা আপনার এগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আপনার আর এই অ্যাড নিয়ে কি করতে হবে, কোথায় কন্টেন্ট কিভাবে দিতে হবে প্রবলেম থাকে না, ফুল স্ক্রিপ্ট দেওয়া আছে, ঠিক আছে? সো কমেন্টে পেয়ে যাবেন এন্ড কমেন্ট করে জানাবেন আপনি অ্যাওয়ারনেস ভিডিও বা এঙ্গেজমেন্ট ভিডিও বানাতে কি প্রবলেম ফেস করছেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। সো চেষ্টা করবেন আপনার বিজনেসে এই তিনটা অ্যাডই রান করার জন্য, তাহলেই আপনি নতুন নতুন কাস্টমার পাবেন অ্যান্ড আপনার বিজনেস কখনো ফল ডাউন করবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেন। নেক্সট ডে ভালো কন্টেন্ট কিভাবে বানায় সেটা শিখে যাবেন যদি বেল আইকনে ক্লিক করেন। বেল আইকনে ক্লিক করলে আপনার কাছে নোটিফিকেশন আসবে। আপনি যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন কিন্তু, তাহলে আরো অনেক ভিডিও আছে, সিরিজ ভিডিও পাবেন, আপনার ফেসবুক অ্যাড বিজনেসের সেলস বাড়ানোর ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে। সো ধন্যবাদ সবাইকে।